জোভানের গল্পের নাটক বৃষ্টিতে দেখা। অভিনয়ের পাশাপাশি অনেক শিল্পী নাটকের চিত্রনাট্য লেখেন, কেউ আবার নাটকের জন্য গল্প রচনা করেন। তেমনি এক অভিনেতা ফারহান আহমেদ জোভান। সম্প্রতি জোভানের গল্প ও চিত্রনাট্য নির্মিত হলো নতুন এক নাটক বৃষ্টিতে দেখা নামে। নাটকটি পরিচালনা করেছেন মীর আরফান হোসেন। লেখার পাশাপাশি এতে অভিনয় করেছেন জোভান, তার সঙ্গে tanjim saiyara totini. গল্পে দেখা যাবে পড়ালেখা শেষ করে চাকরি করছেন জোভান। বয়সটা তিরিশ পেরোলেই এখনও মনের মানুষের দেখা পায়নি সে। হঠাৎ একদিন পথে দেখা হয় তটিনীর সঙ্গে। প্রথম দেখাতেই তাকে ভালো লেগে যায় জোভানের। সম্পর্ক গড়ায় প্রেমে, কিন্তু সুন্দর ভবিষ্যৎ আর কেরিয়ারের আশায় যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়ে নিজেদের জন্য মনোমালিন্য তৈরি হয়। গল্প গড়ায় চরম নাটকীয়তায়। আগামীকাল এসকে মুভিসের এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে বেলা তিনটায় মুক্তি পাবে রোমান্টিক ঘরানার নাটকটি। নাটকটি নিয়ে জোভান বলেন যে, একজন সাধারণ মানুষের ভালোবাসার গল্প নিয়ে বৃষ্টিতে দেখা নাটকটি তৈরি হয়েছে। আমি যেভাবে চিন্তা করেছিলাম পরিচালক সেইভাবেই ফুটিয়ে তুলেছেন। তটিনী খুব ভালো করেছে, আশা করি দর্শকদের মন জয় করতে পারবো। আরও কয়েকটি নাটকের একসঙ্গে কাজ করেছেন জোভান ও তটিনী। আজ একান্ন মিডিয়ার ইউটিউব চ্যানেলে মুক্তি পাচ্ছে এই জুটি সুই। বানিয়েছেন সাগর জাহান। মুক্তির অপেক্ষায় আছে মাসরিকুল আলমের একটাই তুমি, জাকরিয়া শৌখিনের হৃদয় জুড়ে, মাহমুদ মাহিনের মন পিঞ্জিরায়, এম এন ইউ রাজুর রেশমি চুড়ি ও রিফাত আদনান পাপনের এক জীবন।